প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহজাহান শিকদার আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, মিডিয়ার নতুন একটা খবর নিয়ে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নিপুন আক্তারকে নিয়ে, এবং আমি সেখানে বলেছিলাম যে তিনি একটা মামলাবাজ মহিলা। আসলে প্রিয় বন্ধুরা দেখেন, আজকে সেটাই কিন্তু আবার প্রমাণিত হলো। তিনি যে একটা ভেজাইলা মহিলা এবং তার কাজ করবে সেটা কিন্তু তিনি আবারও প্রমাণ করলেন। কারণ তিনি মামলা করায় ওস্তাদ এবং কিভাবে মামলা জিততে হয় এবং কিভাবে মামলার ফাঁক ফোকর, এটা আমার মনে হয় নিপুন আক্তারের চাইতে আর কেউ ভালো বলতে পারেন না। কারণ তিনি গত কয়েকদিন আগে শিল্পী সমিতির নির্বাচন নিয়ে, এবারে নির্বাচন নিয়ে সূক্ষ্ম কারচুপির অভিযোগ এবং ভোটারদের ভয়ভীতি প্রদর্শন এবং এই নির্বাচন বাতিলের দাবিতে তিনি হাইকোর্টে একটা রিট করেছিলেন। আজকে সেই হাইকোর্টের সেই মানে মহামান্য আদালত সে রায় দিয়েছেন এবং রায়ে নিপুন আক্তারের পক্ষেই তিনি রায় মানে হাইকোর্ট মানে মহামান্য আদালত রায় দিয়েছেন এবং বলেছেন যে Dipjol মানে মনোয়ার হোসেন Dipjol সাধারণ সম্পাদক আপাতত তিনি কোনো মানে সাংগঠনিক দায়িত্ব পালন করতে পারবেন না, অর্থাৎ সাংগঠনিকভাবে তার পদটি স্থগিত করা হয়েছে। অর্থাৎ সভাপতি পদে মিশা সওদাগর তার কার্যক্রম চালিয়ে যেতে পারবেন, কিন্তু সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন Dipjol কোনো দায়িত্ব পালন করতে পারবে না, তার পদটি স্থগিত করা হয়েছে। আসলে প্রিয় বন্ধুরা দেখেন, আমি আজকে থাম্বনেলে দিয়েছি যে নিপুণের খুঁটির জোর কোথায় বা শক্তির জোর কোথায়। আসলে প্রিয় বন্ধুরা, ব্যাপারটা কিন্তু ভাবনার বিষয়, কারণ তিনি আজ থেকে ঠিক 2 বছর আগেই এমনিভাবেই কিন্তু এর আগের ইলেকশনে অর্থাৎ এর আগের নির্বাচনে যেবার তিনি সাধারণ সম্পাদক হয়েছেন, সেবারও কিন্তু তিনি মানে প্রথমে নির্বাচিত হননি। তিনি প্রথম যখন রায় ঘোষণা হয় সেখানে কিন্তু misa মানে ইলিয়াস কাঞ্চন এবং Zayed Khan কে সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দেওয়া হয়, কিন্তু সেই রায়ের প্রতিবাদে মানে বিরুদ্ধে Nipun আদালতে মামলা করেন এবং মামলায় তিনি এক প্রকার মানে জিতেই মানে কি বলে তার দায়িত্ব তিনি মানে পান, মানে তিনি মানে বিজয়ী হন। আসলে তিনি কিভাবে বিজয়ী হয়েছেন সেটা আমরা তখনকার প্রেক্ষাপটে সবাই দেখেছি। Zayed Khan কে তিনি মানে নাকানি চুকানি খেয়েই কিন্তু মানে সাধারণ সম্পাদকের পদে মানে পদটা তিনি এক প্রকার ছিনিয়ে নিয়ে যান। যাই হোক, তখনকার প্রেক্ষাপটটা আবারও কিন্তু তিনি এবার নতুন নির্বাচনে পুনরাবৃত্তি করছেন, সেই একই পথেই কিন্তু তিনি হাঁটছেন। দেখেন প্রিয় বন্ধুরা, এবারের নির্বাচনে তিনি পরাজিত হলেন। বিজয়ী misa সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজলকে তিনি ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন। এরপরে প্রায় 20-25 দিন বর্তমান কমিটি দায়িত্ব পালন করলো। তিনি ঠিক বিদেশ যাওয়ার আগে হাইকোর্টে একটা রিট করে গেলেন। এই কমিটি এবং এই নির্বাচন সব কিছুই অবৈধ এবং নতুন করে নির্বাচন করার জন্য তিনি মহামান্য আদালতের কাছে একটা রিট করলেন। দেখেন, মহামান্য আদালত কিন্তু আজকে আমরা যতদূর খবর পেয়েছি যে Dipjol সাহেবের যিনি আইনজীবী ছিলেন তার কোনো কথাই শোনেননি এবং Dipjol সাহেবকে সরাসরি মহামান্য আদালত কিন্তু রায় দিয়ে দিয়েছেন তার বিপক্ষে এবং বলে দিয়েছেন যে আপাতত মনোয়ার হোসেন Dipjol সাহেব কোনো দায়িত্ব পালন করতে পারবেন না, তিনি তার পদ স্থগিত থাকা হবে। এখন প্রিয় বন্ধুরা দেখেন, এই রায় ঘোষণা হওয়ার পরেই মনোয়ার হোসেন Dipjol সাহেব কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন যে আসলেই আমি মহামান্য আদালতের রায় আমি মেনে নিয়েছি, আমি আপাতত দায়িত্ব পালন থেকে অব্যাহতি নেব, অর্থাৎ অব্যাহতি নিয়ে আমি দায়িত্ব পালন করব না, কিন্তু আমি এরপরে সুপ্রিম কোর্টের চেম্বার জজে অর্থাৎ তিনি তার পরবর্তী স্টেটমেন্টে আপিল করবেন। কিন্তু তিনি আরও একটা কথা বলেছেন যে এর পিছনে নিশ্চয়ই কোনো বড় শক্তি রয়েছে, নিপুণের একটা বড় শক্তি রয়েছে, তা না হলে কোন শক্তির বলে Nipun এভাবে প্রতিবারই মামলায় জিতে যাচ্ছেন? এটা কিন্তু অনেকে সন্দেহের চোখে দেখা শুরু করেছে। প্রিয় বন্ধুরা, সিনিয়র অনেক শিল্পীরা এটা নিয়ে স্টেটমেন্ট দিয়েছে এবং নিপুণের বিপক্ষে তাদের অবস্থান যে Nipun এই চলচ্চিত্র শিল্পী সমিতিটাকে কিন্তু মানে মানুষের কাছে হাসির পাত্রে পরিণত করছে। দেখেন, এই চলচ্চিত্র শিল্পী সমিতিটা গঠন হয়েছে শিল্পীদের উন্নয়নের জন্য। এখানে তো লাখ লাখ কোটি কোটি টাকার কোনো লেনদেন বা কোনো ইনকামের কোনো ব্যবস্থা নেই।
তাহলে কেন শিল্পী সমিতির পদটা ছিনিয়ে নেওয়ার জন্য মহামান্য আদালতের দ্বারস্থ হতে হবে? তিনি এর আগের বার করেছিলেন, তখন সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করেছিল, সবাই তাকে সাধুবাদ জানিয়েছিল, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষই Zayed Khan এর বিপক্ষে অবস্থান নিয়েছিল এবং Zayed Khan এর উপরে ত্যক্ত বিরক্ত ছিল বিভিন্ন কারণে। সে সময় সবাই নিপুন আক্তারকে মানে কি বলে welcome জানিয়েছিল যে নিপুন আক্তার একটা সাহসী মহিলা। কিন্তু এবারে নির্বাচনটা যারা কাছ থেকে দেখেছে বা যারা এর সাথে জড়িত ছিল বা আমরা যারা মিডিয়া সংশ্লিষ্ট বিভিন্ন মানুষ খবরাখবর নিয়েছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে স্পষ্ট নির্বাচনটা ফ্রি এবং ফেয়ারভাবে হয়েছে। এখানে নিপুন আক্তার যেসব অভিযোগ আনছে আমি এইসব বিষয়ে মন্তব্য করব না, তবে যারা ওখানে জড়িত ছিলেন তাদের ভাষ্যমতে এবারের নির্বাচনটা কিন্তু অনেক ফ্রি এবং ফেয়ার হয়েছে। প্রত্যেকটা ভোটার তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পেরেছেন, এখানে কোনো জোর জবরদস্তি হয়নি। এটা অনেক সিনিয়র শিল্পীদের কথা। কিন্তু দেখেন এবারের নির্বাচনটাও কিন্তু নিপুন আক্তার সেই একই পথে হেঁটে টোটাল শিল্পী সমিতির বড় বড় সিনিয়র যারা মানে মেম্বার আছেন বা যারা সিনিয়র শিল্পী আছেন তাদের কিন্তু এখন টোটালি তার নিপুন আক্তার একটা বিরাগ ভজন হয়ে গেছেন। তারা কিন্তু এখন নিপুন আক্তারকে সবাই অন্য চোখে দেখছে যে কেন এগুলো করতে হবে। প্রিয় বন্ধুরা, এই যে মামলা, এই যে রিট, কেন এগুলো? শিল্পী সমিতির 2 বছর গেলে আপনি নিপুন আক্তার আবার নির্বাচন করবেন। আপনি যদি ভালো কাজ করে থাকেন অবশ্যই এই 2 বছরে যদি Dipjol খারাপ কাজ করে থাকে অবশ্যই আবার শিল্পীরা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। তা 2টা বছর Dipjol, misa সওদাগর তার পরিষদ জয়ী হয়েছে, তাদেরকে কাজ করার সুযোগ দেন। তা না করে আপনি মানে অপশক্তির আশ্রয় নিয়ে কেন এরকম মানে মামলার পিছনে বারবার ছুটছেন এবং শিল্পী সমিতিকে মানে কলুষিত করছেন? আসলে আমারও তাই মনে হয় প্রিয় বন্ধুরা, সিনিয়র শিল্পীরা যেটা বলেছেন আমিও তাদের সাথে একমত, বা Dipjol মনোয়ার হোসেন Dipjol সাহেব যেটা বলেছেন আমিও তাদের সাথে একমত। আসলে নিপুন আক্তারের পিছনে কোনো বৃহৎ কোনো শক্তি মানে হাত আছে কি, আমার এরকম একটা ডাউট হয়। কারণ এরকম শক্তি না থাকলে তো কেন নিপুন আক্তার বারবার এরকম মানে আদালতে মানে আশ্রয় নিচ্ছেন? এখন আপনারা কি মনে করেন প্রিয় বন্ধুরা, সেটা অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। তবে আমি সর্বশেষ তথ্যটা দিয়ে দিই। নির্বাচনে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আদালত রায় দিয়েছেন যে নির্বাচনে মানে ভয়ভীতি প্রদর্শন হয়েছে, নির্বাচনটা ঠিকমতো সুষ্ঠু হয়নি, তাই নির্বাচনের মানে সাধারণ সম্পাদক পদে যিনি জয়ী হয়েছেন তার পদটা আপাতত স্থগিত করা হয়েছে। এছাড়া অন্যান্য যারা আছেন তারা দায়িত্ব পালন করতে পারবেন। আর মনোয়ার হোসেন Dipjol সাহেব এই রায়ের বিপক্ষে তিনি হাইকোর্টে মানে সুপ্রিম কোর্টের চেম্বার জজে হয়তো মানে আপিল করবেন। তিনি আইনি পদক্ষেপই মানে এটা মোকাবেলা করবেন এবং তিনি তার সমিতির সকল সদস্যদের সাথে বসে এই ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এটা হলো এই মামলার ফাইনাল কথা। তবে আমাদের কথা হলো, আমরা যারা মিডিয়া সংশ্লিষ্ট কাজ করি তাদের সবার কথা হলো নিপুন আক্তারের শুভবুদ্ধির উদয় হোক। নিপুন আক্তার এ ধরনের মামলা, তারপরে এই ধরনের কর্মকাণ্ড থেকে নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নেবে। তিনি শিল্পীদের পাশে থেকে আগামীতে নিজেকে তৈরি করে নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটাই আমাদের সকলের কামনা। আর আমি আজকে থাম্বনেলটা যেটা দিয়েছি সেটা যদি আপনারা আমার সাথে একমত হয়ে থাকেন বা আমার এই কন্টেন্টটি যদি আপনারা ভালো লেগে থাকে, যারা আমার ফেসবুক পেজ থেকে আমার কন্টেন্টটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজ আপনারা লাইক করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই কন্টেন্টটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।